দাদু ভাই, দাদু ভাই, আজকে আমাদের ছুটি দিন, আজকে আমাদের একটি মজার গল্প শোনাও।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে আজকে তোদেরকে একটি মজা। বন্ধুরা, কখনো কি আপনারা শুনেছেন গরুর নাম মোবাইল? আজ আপনাদের এমন একটা মজার গল্প শোনাব। গ্রামের নাম হাসিখানা। এই গ্রামে থাকতো এক আজব মানুষ, কাদু মিয়া। তার কাজকর্ম সবকিছুই ছিল ভিন্ন এবং অদ্ভুত। তার একটা শখের গরু ছিল, তার গরুর নাম ছিল মোবাইল। একদিন সকালবেলা কাদু মিয়া চিৎকার করছে, মোবাইল তুই কোথায় গেলি রে? পাশের বাড়ির লোকজন দৌড়ে এলো।
কি হয়েছে কাদু, তোর কি মোবাইল হারিয়ে গেছে?
না, আমার মোবাইল হারায়নি, আমার গরুটা আমি খুঁজে পাচ্ছি না। একজন লোক দেখতে পেল একটা গরু পুকুর পাড়ে নিশ্চিন্তে ঘাস খাচ্ছে, এটাই তো আমার মোবাইল। শহর থেকে একজন লোক সেই সময় গ্রামে আসে।
ভাই, এখানে কি নেটওয়ার্ক দুর্বল? এখানে কি নেটওয়ার্ক পাওয়া যায় না?
মোবাইল তো এখানেই আছে আপনার।
ভাই, আমি তো মোবাইল ফোনের কথা বলছি।
আমিও তো গরুর কথাই বলছি। আরে মোবাইল দাঁড়া, তোর কি চাষ শেষ হয়ে গেছে?
জীবনে এই প্রথমবার শুনেছি গরুর নামও মোবাইল।
দাদু ভাই, আজকে তোমার কাছ থেকে এই মজার গল্প না শুনলে জানতেই পারতাম না গরুর নামও মোবাইল হয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।